রহিম। তাহলে গত ক্লাসে আমরা দেখছিলাম সার্ভার সাইড রেন্ডারিং এর দুইটা পার্ট, একটা হচ্ছে স্ট্যাটিক জেনারেশন, একটা ডাইনামিক রেন্ডারিং। দুইটা। ডাইনামিক কখন হয়? যখন কোনো প্যারাম থাকে, কোনো কুকি থাকে, হেডার থাকে, মানে যে ডাটাগুলাকে মানে নতুন নতুন আসবে এবং NextJS বুঝতে পারে না যে পেজটা কেমন হইতে পারে, তখন NextJS এটাকে ডাইনামিক করে দেয়। ওটাকে আমরা এই যে জেনারেট স্ট্যাটিক প্যারামের সাহায্যে স্ট্যাটিকে নিয়ে যেতে পারি। আর যেগুলো নর্মালি থাকে ওটা তো স্ট্যাটিকই থাকবে, এটা তো আর কিছু বলার নেই, ঠিক আছে? তো এখন আমরা দেখবো যে client side rendering. Client side rendering দেখার জন্য একটা সিম্পল কাজ, ক্লায়েন্ট সাইড রেন্ডারিং আমরা কখন করবো এটাকে বুঝতে হবে। তাই এটা পুরোটা আমি ইয়ে করে দিলাম, কমেন্ট আউট করে দিলাম। ধরো কোন একটা ফাংশন আমার আছে, ধরো ব্রাউজারের কোন একটা অন ক্লিক ফাংশন আছে, বা ধরো সেট টাইম আউট ফাংশন আছে, বা ধরো লোকাল স্টোরেজে আমি কিছু একটা সেভ করবো ব্রাউজারে। এগুলা কিন্তু সব ব্রাউজার স্পেসিফিক টাস্ক, এগুলো কিন্তু সার্ভারে রান হলে কিন্তু মানে চলবে না। ধরো তুমি ক্লায়েন্টের মোবাইলের রেজুলেশন কত, এটা দেখার জন্য তার সার্ভারে কোড রান করবে না, তাই না? সার্ভারে তার ক্লায়েন্টের মোবাইলের রেজুলেশন নেই, আছে কোথায়? ব্রাউজারে। এইসব ক্ষেত্রে দেখো তুমি যদি এক্সপোর্ট ডিফল্ট একটা রিয়াক্ট কম্পোনেন্ট দাও, ধরো যে কোনো একটা কম্পোনেন্ট, যেহেতু এটা একটা ফাংশন, ধরো পেজ যার মধ্যে রিটার্ন করে দিলে ধরো একটা ডিপ নাম দিলা ধরো ইয়া ইয়া, আচ্ছা এই যে রিটার্ন করলা ইয়া প্রোডাক্ট এসপি, তার মধ্যে হ্যাঁ এখন শুধু ইয়া ইয়া আসবে, হয়ে গেল। ওইটা তো রান করে ফেলছি, ডেট দিতে হবে। এবারে এই যে শুধু ইয়া ইয়াটা লিখছি, দেখছো আজকে আর কিচ্ছু লিখিনি, মানে সিম্পল করে ফেললাম। এখন ধরো এইখানে কোন একটা সময় ইউজ এফেক্ট ইউজ করবে, এখন তুমি কিন্তু জানো ইউজ এফেক্ট কিন্তু ব্রাউজারে চলে, রিয়াক্ট জেএস এর একটা ফাংশন, যে কোনো হুক, খালি ইউজ ইফেক্ট না, use effect, use callback, এই যে জিনিসগুলা, ইউজ স্টেট, এগুলো যখন দিতে যাবা, যেমন ধরো এখানে ইউজ স্টেট দিতে গেলা কনস্ট্যান্ট, ধরো আগে একটা স্টেট নেওয়ার জন্য আগে একটা দুইটা নিতে হয়, ডাটা সেট ডাটা, ওই স্টেট চেঞ্জ করার জন্য দিলা ইউজ স্টেট, তাহলে এটা রিয়াক্ট জেএস, এই যে রিয়াক্ট থেকে আনলা, এই যে রিয়াক্ট থেকে যখন এটা আনলা, তাহলে এর মধ্যে একটা বাই ডিফল্ট ডাটা আমি দিয়ে দিলাম লিমন, তখন আমি স্টেট থেকে ধরো এই ভ্যালুটা দেখাই দিই স্টেট থেকে, এই তখন কিন্তু এইটা রিলোড দাও, আসতেছে না। বলতে কেন? কারণ ইউজ স্টেট সবসময় রান করবে কোথায়? ব্রাউজারে। কিন্তু তুমি যখন কিছুই দিচ্ছ না তখন কিন্তু এইটা NextJS এর কাছে সার্ভার কম্পোনেন্ট। আমরা জানি NextJS by default কি? Server component. এই জন্য তুমি উপরে এই সিম্পল এই লাইনটা লিখে দেবে ইউজ ক্লায়েন্ট, ব্যাস এখন কাজ করবে। কি উপরে কি কিছু আছে নাকি? ও ইউজ স্টেট আনছে, ঠিক আছে ভালো। ও এই ইউজ স্টেট এর আগে দিতে হবে আর কি, এইটাকে কাট করে একদম উপরে নিয়ে যেতে হবে, সবার উপরে, এইটারও আগে। এই এখন বুঝে যাবে যে এটা কি ক্লায়েন্ট সাইড। এই যে এখন কাজ করছে, দেখছো? এইটাকে বলে ক্লায়েন্ট সাইড রেন্ডারিং, ঠিক আছে? তার মানে তুমি একটা জিনিসকে শুধু ক্লায়েন্টে রান করতে যাও, মানে সার্ভারে করবাই না টোটালি, তখন এই ইউজ ক্লায়েন্ট যদি দিয়ে দাও উপরে এই কম্পোনেন্টের উপরে, এই কম্পোনেন্টের মধ্যে তুমি ব্রাউজারে সবকিছু ইউজ করতে পারবে, কারণ ওটা এখন হয়ে গেছে কি ক্লায়েন্ট কম্পোনেন্ট। ক্লায়েন্ট কম্পোনেন্ট তো বললামই স্পিডের দিক থেকে মিডিয়াম, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে ক্লায়েন্ট কম্পোনেন্ট রাখবা, কারণ ওইটা ডাইনামিকের চেয়ে ভালো, ঠিক আছে? কেন? কারণ এটা তো রিয়াক্ট জেএস তো ব্রাউজার যখন এসে পড়ে তখন তো ক্লিক দিলেই ওটা হইতে থাকে, কাজ করতে থাকে, যে কারণে ওটা ডাইনামিকের চেয়ে ফাস্ট কাজ করে। কিন্তু সবচেয়ে বেশি ফাস্ট করতে এসএসজি, তার চেয়ে বেশি ফাস্ট হচ্ছে সিএসআর, তার চেয়ে সবচেয়ে কম ফাস্ট হচ্ছে যে ওইটা ডাইনামিক, ঠিক আছে? তো এইটা কখন ইউজ করবা? যখন তোমার ব্রাউজার স্পেসিফিক কোনো কাজ থাকবে, ধরো ইউজ ইফেক্ট, স্টেট, ধরো অন ক্লিক, ব্রাউজারে কোনো একটা এপিআই, ব্রাউজারে কোনো একটা ডম ম্যানিপুলেট করবা, ব্রাউজারে কোনো একটা ধরো ক্যামেরা নিবা, ক্লায়েন্টের মাইকের অ্যাক্সেস নিবা, ক্লায়েন্টের ক্যামেরার অ্যাক্সেস নিবা, এই যে কাজগুলা, এগুলা কিন্তু অবশ্যই তোমাকে কি করতে হবে, সিএসআর রেন্ডার করতে হবে, কারণ এই কাজ তার সার্ভারের না, ঠিক আছে? তখন তুমি শুধু উপরে ইউজ ক্লায়েন্ট ডিরেক্টিভ দিয়ে দিবা। আশা করি বুঝতে পারছো।